এই দেখুন কত সুন্দর খোসা ছেড়ে গেল। এই ডিমটাই স্পেশাল, একদম আলাদা। এই যে সুন্দর দেখাচ্ছে। দিয়ে দেবো নারকেলের দুধ।
হুম, অসাধারণ।
নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা recipe নিয়ে। আজকে যে recipe টা করব দেশি মুরগি ডিমের মালাইকারি করব। তা কিভাবে মালাইকারিটা করি দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই দেখুন দুটো ডিম দিয়েছে দুটো মুরগিতে, আমি এই দুটো তুলে নেব। আর এটাও ফেলে দিয়েছি। এই যে দেখুন দুটো মুরগিতে দু রকম ডিম দেয়, একটা সাদা আর একটা এই কালার। ওরা বেরোবে। আজকে ডিমের যে মালাইকারিটা করব তার জন্য আমার নারকেল লাগবে। বাবা ওইদিকে নারকেল ছুলছে, অনেকদিন পরে বাবা আমাদের বাড়ি এসেছে। বাবাকে বলছি বাবা তুমি আজকে নারকেলটা ছোলো। তা চলুন বাবাকে দেখাচ্ছি আপনাদের। বাবা খুব ভালো নারকেল ছোলে। বাবা তাহলে ছুলতে লাগো, আমি ডিমটা সেদ্ধ বসাই।
হুম,
তা বন্ধুরা এই দেখুন অনেক দিন ধরে ডিম জমিয়ে জমিয়ে রেখেছি, দশটা ডিম আছে এখানে। এই দশটা ডিম আমি সেদ্ধ বসাবো, এর recipe করে আপনাদের দেখাবো, তা আপনারা দেখতে থাকুন।
এই বাবা, হেব্বি।
প্রথমেই ডিমগুলো সেদ্ধ বসিয়ে নেব। দিয়ে দেবো কড়ার মধ্যে জল।
তো বন্ধুরা, যেহেতু দেশি মুরগির ডিম খোসা উঠতে খুব সমস্যা হয়, তার জন্য প্রথমে একটু লবণ দিয়ে দেব, আর দেব এক চামচ ভিনিগার। ভিনিগার দিলে খোসাটা খুব ভালো উঠে যাবে। আপনারাও যখন ডিম সেদ্ধ বসাবেন এইভাবে সেদ্ধ বসাবেন, দেখবেন খোসা খুব তাড়াতাড়ি উঠে যাবে নুন আর ভিনিগার দিলে। তা বন্ধুরা, প্রচন্ড হাওয়া দিয়েছে, দেখুন আগুনই জ্বলছে না, কিভাবে রান্না করবো জানি না আজকে। ডিমটা সেদ্ধ হতে থাক, আর ওদিকে নারকেলটা কোড়াবো। বাবা একটু কুড়িয়ে বলছে তুই কোড়া, আর পারছি না। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমগুলো ঠান্ডা করতে দিলাম। কড়াইয়ের মধ্যে জল গরম দিয়েছিলাম, জল গরমটা হয়ে গেছে। আর এই নারকেল কোড়ানোর মধ্যে আমি জল গরমটা দিয়ে দেবো, তাহলে ভালো করে নারকেলের মধ্যে দুধটা বেরিয়ে যাবে। এবার এটা দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। এবার ডিমগুলো ছুলে নেব। দেখুন কত সুন্দর খোসা ছাড়ানো হয়ে গেল। এত সুন্দর খোসা ছাড়াচ্ছে, লবণ আর ভিনিগার দিয়েছিলাম তার জন্যই। এই দেখুন কত সুন্দর খোসা ছেড়ে গেল। বন্ধুরা দেখলেনই তো কত সুন্দর খোসা উঠে গেল ভিনিগার আর লবণ দেওয়াতে, দারুণ উঠেছে। টাটকা ডিমেও আপনারা এরকম করবেন, দেখবেন একদম খোসার সাথে ডিম উঠে যাবে না। এবার আমি ডিমগুলো কেটে নেব। আপনারা চাইলে গোটা ডিমেরও মালাইকারি করতে পারেন, আমি কেটে দেব, তাহলে টেস্টটা বেশি হবে। কুসুমটা যখন বেরিয়ে আসবে, গ্রেভিটা সুন্দর একটা মাখো মাখো ভাব হবে, খুব স্বাদ লাগে এইভাবে। তা আমি ডিমগুলো কেটে নিচ্ছি। ডিমগুলো আমি কেটে নেব, তার জন্য একটা সুতো নিয়েছি। এবার এই সুতোর সাহায্যে কেটে নেব।
দেশি মুরগির ডিম দেখুন কত সুন্দর কুসুমটা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এই দেখুন একটা কালার এসেছে, দারুণ একটা কালার এটা কিন্তু। এই দেখুন এই ডিমটাই স্পেশাল, একদম আলাদা। এই যে সুন্দর দেখাচ্ছে। এবার যে নারকেলটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এর থেকে চিপড়ে চিপড়ে দুধটা বের করে নেব। এবার সেকে নেব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো। হাওয়ায় হলুদ গুঁড়ো উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত হাওয়া দিয়েছে। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। খুব বেশি তেলে ভাজবো না ডিমগুলো, এভাবে দেবো উল্টে, তাহলে ভাজাটা ভালো হবে। ডিমের কুসুমটা বেরিয়ে যাবে না আগে উল্টো করে দিলে। ডিমগুলো এবার তুলে নেব। ডিমগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, আমি যেভাবে ভাজি হালকা করে, আপনারাও এইভাবে ভাজবেন। বাকি ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দেব, এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটায় ঝালটা কাঁচা লঙ্কাই হবে, সেই বুঝে আপনারা লঙ্কাটা দেবেন। এবার ছোট ছোট করে টমেটো কুচি দিয়ে দেবো, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে। জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আমাদের এখানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মানে রান্না করতে এত কষ্ট হচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, মনে হয় উড়িয়ে নিয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে কষে নেব, যতক্ষণ সাইড থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। আর টমেটোগুলো ভালো করে মিশে যাবে মশলার সাথে। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি, মানে মালাইকারি মানেই একটু মিষ্টি দিতে হয়। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি নারকেলের যে দুধটা বের করে রেখেছি সেটা দিয়ে দেবো। রান্নাটা করতে একদম টাইম লাগে না, ডিমটা সেদ্ধ হলেই মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দিয়ে দেবো নারকেলের দুধ, দিয়ে দেবো ডিম।
ডিমের মালাইকারি রেডি আমার। এবার গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। গরম মশলা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এটা কাটা ডিম। ডিম ভেজে রেখেছিলাম, সেই থালার মধ্যেই আমি গ্রেভিটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেনই তো, মাঝখান দিয়ে কেটেছি, তাও একটাও কুসুম বেরোয়নি, কত সুন্দর হয়েছে, দারুণ দেখাচ্ছে। আর এর স্বাদটাই পুরো আলাদা, এই কুসুমটা বেরিয়েছে, দারুণ লাগে। গোটা ডিমের থেকেও এই কাটা ডিমে বেশি স্বাদ লাগে। তো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বাবা আছে আর আপনাদের দাদা আছে, অনুষ্কা আছে, খাচ্ছে। ঘরে আজকে রান্না করেছিলাম মাছের ডিমের বড়া হয়েছে, ডাল হয়েছিল পেঁপে দিয়ে, আর রুই মাছের ঝোল, আর এখানে recipe হয়েছে দেশি মুরগির ডিমের মালাইকারি করেছি। তো এটা দেখাবো আপনাদের, দেখতে থাকুন বাবা কি বলে খেয়ে।
আমি কুসুম,
অনুষ্কা নিজে নিয়ে খাচ্ছে, মানে আমার দেওয়ার আর অপেক্ষারও থাকলো না ওর।
আগে আমি কুসুমগুলো দিয়ে খাবো।
হ্যাঁ খাও, কে বলবা কেমন হয়েছে, কেমন হয়েছে? বাবা খেয়ে বলবে আজকে কেমন হয়েছে। এই প্রথমবার বাবা আমার রান্না খাচ্ছে আমার রান্নাঘরে, মানে এর আগে খেয়েছে ঘরে, কিন্তু ভিডিওতে এই প্রথমবার। কেমন হয়েছে
হেভি হেভি হয়েছে ডিমের মালাইকারি,
তাই না?
কেমন?
বাবা যখন বলছে ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে।
খুব খুব ভালো।
হুম, সত্যি দারুণ হয়েছে। প্রথম খেলাম ডিমের মালাইকারি।
হ্যাঁ।
চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, কিন্তু ডিমের মালাইকারি এই প্রথম।
হ্যাঁ।
তারপরে আবার দেশি দেশি ডিম।
আর এই কেটে দিয়েছি না মাঝখানে, পুরো মশলাটা ঢুকে গেছে, ওই জন্য আরো বেশি টেস্ট লাগে। একটাও কিন্তু কুসুম বেরোয়নি।
হুম, অসাধারণ।
আমার বাবা বলেই দিয়েছে অসাধারণ হয়েছে, আমি আর খেয়ে দেখালাম না। তা আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, অল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা recipe নিয়ে। টাটা।